আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আটত্রিশ বডি সাইজের কামিজ কাটিং ও সেলাই পদ্ধতি। তো এটা হচ্ছে থ্রি পিসের কামিজ। এখানে হাতা আলাদা কাটিং করে নিব, তারপর সামনের পার্ট পিছনের পার্ট আলাদা কাটিং করে নিব। এই যে এখানে দাগ আছে, সেই দাগ অনুযায়ী কাটিং করে আলাদা করে নিব। আর এখানে গলার ডিজাইন করা আছে। তো আমি প্রথমে দাগ অনুযায়ী কাটিং করে পার্টগুলো আলাদা করে নিচ্ছি, সামনের পার্ট এবং পিছনের পার্ট। এরপর হাতাগুলো কাটিং করে আলাদা করে নিব। তো এই তো আমি পার্টটা কাটিং করে নিলাম। এরপর হাতাটাও কাটিং করে নিব। তো হাতাটা এদিকে আবার কাটিং করতে হবে, মানে যাতে করে দুইটা হাতা আলাদা হয়, অথবা একসাথেও কাটিং করা যাবে। তো এভাবে কাটিং করে আমি রেখে দিচ্ছি। এখন দেখে নিচ্ছি সামনের পার্ট এবং পিছনের পার্ট ঠিক আছে কিনা। তো আমি দেখছি যে সামনের পার্ট এবং পিছনের পার্ট এই দুটো পার্টে কিন্তু সমান, কোনো একটাই মানে কম অথবা বেশি এরকম নাই, বা আলাদা কোনো ডিজাইনও নাই। এখন দেখা যাচ্ছে এই যে সামনে এবং পিছনে, উপরে এবং নিচে সব দিকে একুরেট আছে, সেজন্য আমি একসাথেই কাটিং করে নিচ্ছি। যেহেতু এখানে আলাদা কোনো ডিজাইনও নাই, সেজন্য একসাথেই কাটিং করে নিচ্ছি। এতে করে কিন্তু সময়টাও বেঁচে যাচ্ছে। আর যদি আলাদা ডিজাইন থাকতো তাহলে প্রথমে উপরের যে পার্টটা, সামনের পার্টটা কাটিং করে এরপর এই পার্টটাকে পিছনের পার্টের উপর বসিয়ে তারপর কাটিং করা যাবে, মানে করা যেত। তো যেহেতু এখন একই রকম, তাই সামনে আর পিছনে একসাথে কাটিং করে নিচ্ছি। গলার লম্বা নিচ্ছি আমি পাঁচ ইঞ্চি পরিমাণ এবং চৌড়া নিচ্ছি দুই ইঞ্চি পরিমাণ। নিচের সাইডে যেহেতু আমি দুই ইঞ্চি পরিমাণ নিয়েছি, সেজন্য উপরের সাইডেও দুই ইঞ্চি পরিমাণ নিয়ে এভাবে রাউন্ড শেপ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এরকম ডিজাইনও করে নিতে পারেন, মানে যত ইঞ্চি পরিমাণ নেবেন গলার মাপ, এই গলার এই বক্সের ভিতরে কিন্তু ডিজাইনটা করতে হবে। তো এখানে নিচ্ছি পৌনে সোয়া তিন ইঞ্চি পরিমাণ, মানে তিন ইঞ্চি দুই সুতা পরিমাণ নিচ্ছি পুটের মাপ, ছয় ইঞ্চি পরিমাণ নিচ্ছি মহড়ার মাপ। তো এখন বডি নিচ্ছি আমি আটত্রিশ, আটত্রিশের চার ভাগের এক ভাগ সাড়ে নয় ইঞ্চি পরিমাণ, আরও এক ইঞ্চি পরিমাণ এক্সট্রা নিচ্ছি সেলাইয়ের জন্য। এবার এভাবে করে আমি দাগ কেটে নিচ্ছি। তো মোহরার এই কোনা থেকে এক ইঞ্চি পরিমাণ নিয়ে প্রথম দাগের সাথে মিলিয়ে নিচ্ছি, দ্বিতীয় দাগে না, প্রথম দাগে মিলাতে হবে। তো এখন এই মহড়ার নিচ থেকে নিচ্ছি আমি হিপের মাপ, মানে সাইড ফাড়াটা কোথায় রাখবো। তো চোদ্দো ইঞ্চি পরিমাণ নিচে আমি দাগ কেটে নিচ্ছি সাইড ফাড়া দেওয়ার জন্য। আর মানে স্বাস্থ্যটা নিচ্ছি মাঝ বরাবর এভাবে করে ফিতাটা ভাঁজ দিয়ে, এতে করে কিন্তু নতুনরা বুঝতে সুবিধা হয়। তো স্বাস্থ্যর মাপ নিচ্ছি আমি চৌত্রিশ, চৌত্রিশের চার ভাগের এক ভাগ সাড়ে আট ইঞ্চি পরিমাণ। আর হিপের মাপ নিচ্ছি আমি আটত্রিশ, আটত্রিশের চার ভাগের এক ভাগ সাড়ে নয় ইঞ্চি পরিমাণ। তো এখন আমি এভাবে দাগগুলোকে মিলিয়ে নিচ্ছি।
এখন দেখা যাক এই থ্রি পিসটার মধ্যে কতটুকু পরিমাণ লম্বা আছে। এখানে কিন্তু পুট ডাউন দিতে হবে আধা ইঞ্চি পরিমাণ, এটা সব জামার ক্ষেত্রেই দিতে হবে পুট ডাউন। তো এখানে সাড়ে একচল্লিশ ইঞ্চি পরিমাণের মতো আছে কাপড়টা, মানে লম্বাটা আর কি। তো আমি সবটুকুই নিয়ে নিব, শুধুমাত্র ঘেরের পাটে ভাঁজ দিয়ে সেলাই করার পর যতটুকু যাবে তো যাবেই, আর সবটুকুই নিয়ে নিব। ঘের আছে এখানে এগারো ইঞ্চি পরিমাণ নিচ্ছি, আর এক ইঞ্চি পরিমাণ এক্সট্রা নিচ্ছি সেলাইয়ের জন্য, মানে সাইড পাড়াটা ভাঁজ দিয়ে সেলাই করার জন্য। তো এখন আমি দাগ অনুযায়ী কাটিং করে নিচ্ছি। এ পর্যায়ে আপনাদের নিকট আমার রিকোয়েস্ট, আমার চ্যানেলটিতে এখনও যারা নতুন অথবা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যদি আমার ভিডিওটি আপনাদের কাছে একটু অংশ ভালো লেগে থাকে তাহলে। এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিয়ে অল ক্লিক করে নেবেন, এতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড দেব সবার আগে দেখার জন্য এর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে, চাইলে সময় করে দেখে নিতে পারবেন। আর অলরেডি যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়েছেন, আমাকে সাপোর্ট দিচ্ছেন, আমার পাশে থেকেছেন বা থাকছেন, তাদেরকে আমার পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো এই তো দেখুন হাতাটা কিন্তু আমি এখানে আলাদা করিনি, এখানে যেহেতু সমান আছে দুটো পার্ট, সেজন্য আমি হাতাটিও এভাবে করে ভাঁজ দিয়ে তারপর কাটিং করে নিব। দুটো পার্ট তো আমি একসাথেই কাটিং করতাম, তাহলে এখন আর কাটিং আলাদা করার কি প্রয়োজন। এখানে যেহেতু মানে এই যে দেখুন সব দিকেই কিন্তু ঠিকঠাক আছে, সেজন্য এভাবেই ভাঁজ দিয়ে কাটিং করে নিচ্ছি। এখানে উনিশ ইঞ্চি পরিমাণ লম্বা নিচ্ছি আমি হাতার লম্বাটা। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে একুশ ইঞ্চি পরিমাণ আছে কিন্তু টোটাল কাপড় আর কি। তো এখানে বিশ ইঞ্চি পরিমাণে আমি দাগ কেটে নিচ্ছি, মানে এক ইঞ্চি পরিমাণে এদিকে বাদ দিয়ে দিচ্ছি। চৌড়াটা আছে কিন্তু সাড়ে আট ইঞ্চি পরিমাণ। তো এখান থেকে তিন ইঞ্চি পরিমাণ ভিতরে আমি দাগ কেটে নিচ্ছি, এটা হচ্ছে শেপ দেওয়ার জন্য। তো এভাবে করে আমি শেপটা দিয়ে দিচ্ছি, মানে মহড়ার যে শেপ, হাতার মধ্যে যেহেতু শেপ হয় মানে বডির পাটে, সেহেতু হাতার পাটেও শেপ হবে। তো এখানে সাড়ে পাঁচ ইঞ্চি পরিমাণ নিচ্ছি মহড়া এবং এক ইঞ্চি এক্সট্রা নিচ্ছি সেলাইয়ের জন্য। এই মহড়াটা মানে অনেকেই কিন্তু একটু চৌড়া চায়, যেহেতু অজু করতে হয়, উপরে ওঠাতে হয়, সেজন্য এই জন্য আমি এখানে সাড়ে পাঁচ ইঞ্চি দিয়ে নিলাম। আরও এক ইঞ্চি কিন্তু এখানে যাবে মহড়া ভাঁজের জন্য, সেজন্য মানে এটা দেখায়নি। হাতার মহড়ার সাইডে কিন্তু এক ইঞ্চি ভাঁজ দিয়ে তারপর সেলাই করব। তো সেলাইয়ের সময়টা দেখতে পারবেন। তো এখন দাগ অনুযায়ী কাটিং করে নিলাম, এরপর এটাকে সেলাই করে নিব। তো সেলাইয়ের ক্ষেত্রে প্রথমেই গলার পটি সেলাই করতে হবে, মানে প্রত্যেকটা জিনিসেরই কিন্তু একটা সিরিয়াল আছে, যে সে অনুযায়ী কাজ করলে কাজটা দ্রুত হয়ে যায়। তো গলার পটিটা প্রথমে একটি ভাঁজ দিয়ে সাইড থেকে সেলাই করে তারপর গলার শেপ অনুযায়ী আমি বসিয়ে নিয়েছি। এবার এভাবে করে গলার পটিটাকে মেলে নিয়ে তারপর চাপ সেলাই দিয়ে দিচ্ছি। এতে করে কিন্তু সেলাইটা মজবুত হবে আর পারফেক্টভাবে বসে যাবে। তো এখন পুট লাইনগুলো সেলাই করে নিচ্ছি। নিচের কাপড়টাকে সোজা সাইডে রেখে উপরের কাপড়টাকে উল্টো সাইডে রেখে দুটো পুট লাইন সেলাই করে নিলাম। অবশ্যই ডাবল সেলাই দিতে হবে এবং গলার সাইডে কিন্তু ব্যাক স্টিচ দিতে হবে যাতে করে সেলাইটা খুলে না যায় সেজন্য। তো এবার হাতার যে মুহুরিটা, এই হাতার মুহুরিটা কিন্তু আমি দুটো ভাঁজ দিয়ে তারপর সেলাই করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এই যে পুটলাইনের মাঝ বরাবর থেকে হাতাটা বসাতে পারেন, এতে করে কোনো এক সাইডে কম বেশি হয় না, দুই সাইডে সমানভাবে বসে। অথবা মহড়ার মানে হাতার মহড়া এবং বডির মহড়া দুটো মহড়ার শুরু থেকেও এইভাবে করে সেলাইটা করে নিতে পারেন। এখন আমি যেভাবে করে সেলাইটা দেখিয়ে দিচ্ছি। তো হাতার মহড়া এবং বডির মহড়া দুটো মহড়ার পার্ট সমান করে ধরে আমি এই হাতাটাকে বডির পার্টে বসিয়ে নিচ্ছি, মানে হাতাটা সেলাই করে নিচ্ছি। আর চাইলে কিন্তু পুটলাইনের মাঝ বরাবর বসিয়েও সেলাই করতে পারেন। তো এই তো দেখুন, এভাবে করে সেলাই করার পরও কিন্তু কোনো এক সাইডে কম বেশি হয়নি, একদম পারফেক্ট হয়েছে। তো এখন হাতার মুহুরির দুটো পার্ট সমান করে ধরে তারপর সেলাই করে নিব একদম হিপের মাপ পর্যন্ত, মানে যেখানে আমি সাইড ফাড়া সেলাই করব ঠিক সে পর্যন্ত সেলাই করে নিব। অবশ্যই শুরুতে এবং লাস্ট পর্যায়ে ব্যাক স্টিচ দিতে হবে, এতে করে সেলাইটা খুলে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। তো এই তো দেখুন, সেলাইয়ের সময় কিন্তু দেখতে হবে নিচের পার্টে কোনো একটি পার্ট অতিরিক্ত সেলাইয়ের ভিতরে চলে আসছে কিনা, এরকম খেয়াল করে সেলাই করতে হবে। বিশেষ করে এই প্রবলেমটা নতুনদের ক্ষেত্রেই হয়। তো এই তো এখন কিন্তু আমি সাইড ফাড়া সেলাই করে নিচ্ছি। সাইড ফাড়াটা এভাবে করে সেলাই করতে হবে। এই যে এখানে কিন্তু আমি এক্সট্রা কাপড় বসিয়ে নিচ্ছি, কামিজ ছিঁড়ে যাবে তবুও কিন্তু এই সাইড ফাড়া মানে ছিঁড়ে যাবে না। আমাদের অনেকের ক্ষেত্রেই কিন্তু এই সমস্যাটা হয় যে কামিজের সাইড ফাড়া সেলাইটা ছিঁড়ে উপরে উঠে যায়, সেজন্য এখানে একটি পট্টি বসিয়ে নিলে এভাবে আমি অনেকটা চৌড়া করে বসিয়ে নিচ্ছি। আর পট্টি বসানোরও কিন্তু কয়েকটা মানে সিস্টেম আছে, তো আমি এটাই অবলম্বন করছি, এটা অনেক সহজ আমার কাছে মনে হয়। কামিজের সাইড ফাড়ার যে দুটো পার্ট দুদিকে ভাঁজ দেই, এখানে বসিয়ে একদম পট্টি সহকারে দুই দিকে ভাঁজ দিয়ে নিয়েছি। আমার হাতের দিকে খেয়াল করলে বুঝতে পারবেন, আর যদি বুঝতে না পারেন তাহলে আবারও রিপিট করে দেখে নেবেন, তাহলেই বুঝতে পারবেন। তো এরপর এই যে কামিজের যে সাইড ফাড়াটা ভাঁজ দিচ্ছি, একদম পট্টি সহকারে ভাঁজ দিয়ে তারপর সেলাইটা করে নিচ্ছি। এতে করে কিন্তু অতিরিক্ত সময়ও ব্যয় হলো না, আবার মানে কষ্ট কম হলো আর কি, পরিশ্রমটা কম হলো। পরিশ্রম অল্প পরিশ্রমে মানে ভালো একটা কাজ হয়ে গেল। যারা সেলাই কাজে নতুন তাদের সুবিধার্থে কিন্তু আমি এই পদ্ধতিটা অবলম্বন করেছি। তো এই পট্টিটা সহকারে আবার অপর সাইডের যে পাটটা আছে সেটাও ভাঁজ দিয়ে তারপর সেলাই করে নিচ্ছি। এরপর কিন্তু কামিজের সাইড ফাড়ার এই সাইডটাতে আমি আবারও সেলাই করে নিব, মানে এই যে দেখেন এখন কিন্তু কোনো ফাড়া নাই, একদম সমান সমান, একটু বেশি নাই, পট্টি একটু বেশি নাই, পট্টিটা একদম সাইড ফাড়া সহকারে নিয়ে নিয়েছি, মানে যতটুকু পরিমাণে সাইড ফাড়া আছে, যাতে করে সাইড ফাড়ার বাহিরে বাহির থেকে যেন এই পট্টিটা দেখা না যায়, এরকমভাবে মানে পট্টিটাকে বসাতে হবে, একদম সাইড ফাড়ার সমান সমান রেখে, এই যে এরকম করে একদম যেন বাহির থেকে মানে এই কামিজটা যখন ব্যবহার করবে তখন যেন বাহির থেকে বোঝা না যায় যে এখানে একটা পট্টি দেওয়া আছে, এমনভাবে বসাতে হবে। তো আমি জানি না আমি কতটুকু বোঝাতে পেরেছি আর আপনারা কতটুকু বুঝতে পেরেছেন। তো এখন আমি এই সাইড থেকে আরও একটি সেলাই দিয়ে মানে ডাবল সেলাই দিয়ে নিব, সাইড ফাড়াটা যেভাবে সেলাই করে। এরপর এখানে আমি ঘেরের পাটটা দুটো ভাঁজ দিয়ে তারপর সেলাই করে নিচ্ছি। তো এই তো দেখুন এখন কিন্তু এই যে কামিজের সাইড সাইড থেকে আরও একটি চিকনভাবে সেলাই দিয়ে একদম পট্টির উপরে বসিয়ে আবার ঘুরিয়ে সেলাই করে নিচ্ছি। সেম প্রসেসে কিন্তু আমি অপর যে সাইড ফাড়া আছে সেটাও সেলাই করে নিয়েছি। এই তো এটা হচ্ছে আমার কামিজের ফাইনাল লুক, দেখতে ঠিক এরকম হয়েছে। এটা যেহেতু থ্রি পিস সেজন্য আমি নতুনদের কথা চিন্তা করে যতটা সহজভাবে দেখানো যায় আমি ঠিক ততটা সহজভাবে দেখানোর চেষ্টা করেছি, যাতে করে নতুনরা মানে অতি সহজে থ্রি পিসটা কাটিং করতে পারে অথবা সেলাই করে নিতে পারে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।